তো আমি কিছু চারা অলরেডি কেনা চালু করে দিয়েছি। ইমপেশন, এটা শীতের অত্যন্ত একটা ভালো ফুল, এটার একটু আগে বসানো উচিত, যার জন্য একটু আগেই বসানো হচ্ছে। আর শীতের গাছ কিন্তু এখনও কেনার অনেক সময় পড়ে। এটাও শীতের গাছ, যারা কিনতে চান অবশ্যই কিনুন, কিন্তু একটু সাবধান, গাছটা কিন্তু একটু জল বেশি পেলে খারাপ হয়ে যায়। আর পরবর্তীকালে আমি পুরো আপডেট দেবো। আমি গাছগুলোকে পটিং করেছি ঘ্যাসে, ঘ্যাস আর পাতা সার, পাতা পচা সার। দেখতেই পাচ্ছেন গাছগুলো পটিং করেছি। এখন গাছগুলো অন্ততপক্ষে 15 থেকে 20 দিন থাকবে এখানেই। যখন একটু শিকড় ছড়াবে গাছটা একটু বেড়ে উঠবে। আর সঙ্গে যে পাতা পচা সারটা দিই সেটা একদম একদম অরিজিনাল, ঠিক আছে, প্রকৃতির বন্ধু। পাতা পচা সারটা কিন্তু অত্যন্ত ভালো কাজে দেবে, একদম ভালো মানের সার। দেখতেই পাচ্ছেন ভালো মানের সার। এই সারটা দিয়ে আমি 1% পাতা পচা সার দিয়েছি, আর বাকি 3% সার দিয়েছি আমি, 3% দিয়েছি আমি সিন্ডার। তো এগুলো বেড়ে উঠবে, প্রত্যেকটা আপডেট থাকবে, আর সঙ্গে থাকবেন, অবশ্যই ভালো ভালো ভিডিও পাবেন।